আমার বই দ্বিতীয় শ্রেণি তৃতীয় পর্ব 196 পাতায় রয়েছে কিছু ভাগ অঙ্ক। এখানে আমরা ভাগগুলো করে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ বের করব। তাহলে আমরা এই ভাগগুলো করার আগে জানব ভাজ্য কি, ভাজক কি, ভাগফল কি এবং ভাগশেষ কি। প্রথম অঙ্কটা করেই আমরা ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ বের করব। প্রথম অঙ্কটা কি রয়েছে? 42কে 5 দিয়ে ভাগ। 40-এর মধ্যে 5 কবার যায়, 5-এর নাম তাই 5 8 40। তাহলে 8বার গেলে এখানে নিচে কত আসবে? 5 8 40। এখন কি করব? বিয়োগ করে দেব। বিয়োগ করলে থাকে 2। দেখো এখানের সংখ্যাটা সবসময় কিন্তু এই সংখ্যা এবং এই সংখ্যার গুণের মাধ্যমে আসবে। তাহলে এই 40টা আমরা কিভাবে পেলাম? 5 গুণ 8, এই দুটো গুণ করে আমরা 40 পেলাম। এখানে যে সংখ্যাকে আমরা ভাগ করলাম এটাকে বলবো ভাজ্য, যেটা দিয়ে ভাগ করলাম এটাকে বলবো ভাজক, আর ভাগ করে যে ফল পেলাম এটাকে বলবো ভাগফল, আর ভাগ করে শেষে যেটা অবশিষ্ট পড়ে থাকলো এটাকে বলবো ভাগ শেষ। এখানে ভাজ্য হয়েছে 42, ভাজক হয়েছে 5, ভাগফল হয়েছে 8 এবং ভাগশেষ হয়েছে 2। তাহলে দেখো ভাজ্য কাকে বলে? যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। এখানে 42কে ভাগ করেছি তাই 42কে বলবো ভাজ্য। এরপরে ভাজক কাকে বলে? যাকে দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। এখানে আমরা 5কে দিয়ে ভাগ করেছি তাই এখানে ভাজক হলো 5। এরপরে ভাগফল কাকে বলে? ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। দেখো এখানে ভাগ করে আমরা 8 পেয়েছি ভাগফল, তাহলে এখানে ভাগফল হলো 8। আর ভাগশেষ কাকে বলে? ভাগ করে শেষে যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। দেখো এখানে ভাগ করার পরে আমাদের অবশিষ্ট রয়েছে 2, তাহলে এখানে ভাগশেষ হবে 2। তাহলে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ তোমরা চিনে গেলে এবং কাকে বলে তাও জেনে গেলে। এখন আমি বাকি যে অঙ্কগুলো আছে এগুলো এখানে করে দিচ্ছি, তোমরা ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষগুলো পাতিয়ে নেবে। বাকি অঙ্কগুলো আমি খাতায় তুলে নিয়েছি, এখন এক এক করে করে দিচ্ছি, তোমরা তুলে নেবে। দেখো 3-এর মধ্যে 3 যায় একবার, 3 একে 3, বিয়োগ করলে কিছু থাকে না। এবার এই 3টা নেমে যাবে, 3-এর মধ্যে আবার 3 যায় একবার, তাহলে 3 একে 3, নিচে আসবে 3, বিয়োগ করলে কিছু থাকে না 0। তাহলে এটার ভাগশেষ 0 হয়ে গেল। ভাগফল 11, ভাজক হচ্ছে 3 আর ভাজ্য 33। এটাকে 47কে 3 দিয়ে ভাগ করলে 4-এর মধ্যে 3 যায় একবার, একবার গেলে 3 একে 3, বিয়োগ করলে থাকে 1, এখানে 7 নেমে গেল। 17-র মধ্যে 3 যায় 3 6 18, 3 5 15, পাঁচবার, 3 5 15, 3 6 18 বেশি হয়ে যায়, তাহলে পাঁচবার যাবে। পাঁচবার গেলে 3 5 15 থাকবে নিচে, বিয়োগ করলে 2। দেখো 55কে 4 দিয়ে ভাগ করব, 5-এর মধ্যে 4 যায় একবার, 4 একে 4, বিয়োগ করলে থাকে 1, এখানে 5 নেমে গেল। 15-র মধ্যে 4, 3 4 12, 4 4 16, বেশি হয়ে যাচ্ছে, তার মানে তিনবার যাবে। তিনবার গেলে 3 4 12, বিয়োগ করলে থাকে 3। 64কে 5 দিয়ে ভাগ করলে দেখো 6-এর মধ্যে 5 যায় একবার, 5 একে 5, বিয়োগ করলে নামে 1, এখানে 4 নেমে গেল। 14-র মধ্যে 5 যায়, 5 দিনও 10, 3 5 15, বেশি হয়ে যায়, তিনবার গেলে দুবার যাবে, তাহলে 5 দিনও 10 আসবে নিচে, বিয়োগ করলে 4 হবে ভাগশেষ। এটা দেখো 87কে 4 দিয়ে ভাগ করলে কি দাঁড়ায়, 8-এর মধ্যে 4 যায় দুবার, দুবার, তাহলে দুবার গেলে 4 দিনও 8, বিয়োগ করলে কিছু থাকে না, 7 নেমে গেল। 7-এর মধ্যে 4 যায় একবার, 4 একে 4, 4 দিনও 8 বেশি হয়ে যায়, তাহলে একবার যাবে, 4 বিয়োগ করলে থাকে 3, 3টা ভাগশেষ। এখানে দেখো 30কে 2 দিয়ে ভাগ, 3-এর মধ্যে 2 যায় একবার, 2 একে 2, বিয়োগ করলে নামে 1, এখানে নামলো 0। 10-এর মধ্যে 2 যায় পাঁচবার, 5 দিনও 10, 10-এর নিচে 10, তাহলে এটা ভাগশেষ 0 হয়ে গেল। দেখো 72কে 5 দিয়ে 7-এর মধ্যে 5 যায় একবার, একবার, 5 একে 5, বিয়োগ করলে থাকে 2, এখানে 2 নামলো 22 হলো, 22-এর মধ্যে 5, 4 5 20, 5 5 25, বেশি হয়ে যাবে, তার মানে এটা চারবার যাবে, চারবার গেলে 4 5 20, বিয়োগ করলে থাকে 2, তাহলে এখানে ভাগশেষ হলো 2, ভাগফল হলো 14, ভাজ্য 72 আর ভাজক 5।
এরপরে দেখো নিচে কিছু লেখা অঙ্ক রয়েছে। 13, প্রথম এক দাগে রয়েছে 13টা ফল 5টা পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে, কয়টা ফল অবশিষ্ট থাকবে হিসাব করি। তাহলে দেখো 13টা ফল 5টা পাখিকে ভাগ করে দিতে হচ্ছে। তাহলে আমরা 13কে লিখে নেব ভিতরে, 5কে লিখব বাইরে। 13টা ফলকে 5টা পাখিকে ভাগ করে দেবো, এক একজন কটা করে পাবে। তাহলে আমরা পাঁচের নামটা জানি, 5 একে 5, 5 দিন 10, 3 5 15, বেশি হয়ে যায় তাহলে দুবার যাবে, দুবার গেলে 5 দিনও 10, বিয়োগ করলে 3। দেখো তাহলে উত্তরটা কি লিখবো আমরা? অতএব প্রত্যেকে এই দুটি করে ফল গোটা পাবে আর 3টি ফল অবশিষ্ট থাকবে। এরপরের অঙ্ক দেখো, 23টি টুপি কয়েকজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে দুটি করে টুপি পেল, কটি টুপি পড়ে থাকলো আর কজন টুপি পেল। দেখো 23টি টুপি কিছু লোকের মধ্যে ভাগ করে দিয়েছে, কত লোক আমরা জানি না, কিন্তু প্রত্যেকে দুটি দুটি করে টুপি পেল, এটা আমরা জানি। তাহলে এবার কিন্তু অঙ্কটা একটু ঘুরিয়ে বলেছে, আমরা এই ভাজ্যকে যখন ভাজক দিয়ে ভাগ করি, যেমন ভাগফল পাই, তেমনি ভাজ্যকে যদি ভাগফল দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাব, এখানে কত আছে আমরা পেয়ে যাব। অঙ্কটা তোমাদেরকে এটুকু করতে হবে না, এটুকু তো আমি শুধু বোঝানোর জন্য বললাম। তাহলে 23কে আমরা 2 দিয়ে ভাগ করে দেব, 23কে 2 দিয়ে ভাগ করে দেব, তাহলে 2-এর মধ্যে 2 যায় একবার, 2 করতে 2, 2 একে 2, বিয়োগ করলে কিছু থাকে না, 2 থেকে 2 গেলে 0। এবার 3 নামলো, 3-এর মধ্যে 2 যায় আবার একবার, তাহলে 2 একে 2, বিয়োগ করলে থাকে 1। তাহলে উত্তরটা হবে অতএব 11 জন টুপি পেল আর একটি টুপি অবশিষ্ট থাকলো। এই যে 11 জন টুপি পেয়েছে আর একটি টুপি অবশিষ্ট রয়েছে। শেষের অঙ্কটি রয়েছে 37টি নারকেল আছে, তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেব, প্রত্যেকে কতগুলো গোটা নারকেল পাবে আর কতগুলো নারকেল অবশিষ্ট থাকবে। একই ধরনের অঙ্ক, আমরা 37টি নারকেলকে তিনজনের মধ্যে ভাগ করে দেব। ভাগ করে দাও, 3 একে 3, 1 তিনের মধ্যে 3 যায় একবার, একবার গেলে নিচে 3, বিয়োগ করলে কিছু থাকে না, এই 7কে নামিয়ে দাও, 7-এর মধ্যে 3 যায়, 3 একে 3, 3 দিনও 6, দুবার 6, তাহলে বিয়োগ করে দিলে 1। তাহলে প্রত্যেকে 12টি করে নারকেল গোটা পাবে আর একটি নারকেল অবশিষ্ট থাকবে।